ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না কিন্তু দারুণ লাগে, আর গরম ভাতের সঙ্গে এরকম একটা পদ হলে কিন্তু আর কিছুই লাগবে না। রান্নার জন্য প্রথমে কচুর শাকগুলো পরিষ্কার করে ধুয়ে গায়ের থেকে পাতলা আঁশগুলো ছাড়িয়ে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর তার সাথে কয়েকটি মাঝারি সাইজের ইলিশ মাছের মাথা পরিষ্কার করে ধুয়ে নিয়ে রেখে দিয়েছি। মাছ বরাবর একটু চিড়ে নিয়েছি ভেজে নেওয়ার সুবিধার জন্য। এবারে একটা গামলিতে কিছুটা গরম জল করে এর মধ্যে আমি কচুর শাকগুলো দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। কচুর শাকে পর্যাপ্ত পরিমাণে জল থাকার জন্য এখানে আমি অল্প পরিমাণ জল দিয়েছি আর সামান্য অল্প একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি কচুর শাকগুলো কিছুক্ষণ ধরে সেদ্ধ হওয়ার জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুললাম আর দেখুন কচুর শাকগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার কচুর শাকগুলো আমি গ্যাস থেকে নামিয়ে নেব। সেদ্ধ করা কচুর শাকগুলো একটা ঝুড়ির মধ্যে ঢেলে দিচ্ছি। এর ফলে কচুর শাক থেকে যে জলটা বেরিয়েছে সেটা কিন্তু ঝরে যাবে। খুব ভালো করে জলগুলো ঝরিয়ে নিতে হবে। একটু হাতা দিয়ে চেপে চেপে দিচ্ছি যাতে বাড়তি জলগুলো বেরিয়ে যায়। কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে ইলিশ মাছের মাথাগুলো আমি এখানে ভেজে নেব। হাফ চামচি মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে মাথাগুলো এখানে ভেজে নিচ্ছি। ভালো করে উল্টে পাল্টে ইলিশ মাছের মাথাগুলো তেলের মধ্যে ভেজে নেব। একটু লালচে ভাব চলে আসবে কিছুক্ষণ পর, তারপরে আবার ও পিঠটা ভেজে নিচ্ছি। এইভাবে দু থেকে তিনবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নেওয়ার পর মাথাগুলো দেখুন কি সুন্দর লালচে ভাব চলে এসছে। এবার আমি এক এক করে মাথাগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এবার ওই মাথা ভাজা তেলের মধ্যে হাফ চামচি মতো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা মাঝ বরাবর চিড়ে। এই সময় গ্যাসের ফ্লেমটা সিমে দিয়ে রাখবেন, না তো কাঁচা লঙ্কা কিন্তু ফাটতে পারে। এবার তেলের মধ্যে আগে থাক থেকে সেদ্ধ করে রাখা আর জল ঝরিয়ে রাখা কচুর শাকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা তেলের মধ্যে ভাজলে পরে সুন্দর একটা গন্ধ হয় আর স্বাদটাও কিন্তু খুব ভালো আসে। বিশেষ করে কচুর শাকের ক্ষেত্রে লঙ্কাটা একটু আগে থাকতে এইভাবে তেলের মধ্যে ভেজে নেবেন। এবারে উল্টে পাল্টে ভালো করে ফোড়নের সাথে কচুর শাকটা আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। প্রচুর পরিমাণে কিন্তু জল বেরোবে এই সময়, তাই জন্যে কোনো ঢাকা চাপা দেবো না এখন। আর গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে রাখবো। এরপর এর মধ্যে হাফ চামচি মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সামান্য অল্প লবণ দিলাম, যেহেতু কচুর শাক সেদ্ধ করার সময় কিন্তু আমি এর মধ্যে লবণ দিয়েছিলাম। ভালো করে লবণ হলুদটা কচুর শাকের সাথে কষিয়ে নেব। আজকের এই রান্নাটা আমি কিন্তু কোনো মশলা ছাড়াই করছি। কচুর শাক আর ইলিশের এত সুন্দর একটা মেলবন্ধন আছে যে দুটো জিনিস একসাথে পড়লে কিন্তু কোনো মশলাই এর সঙ্গে খাপ খায় না, বরঞ্চ এর স্বাদটাকে কিন্তু নষ্ট করে তোলে। তাই কোনো মশলা ছাড়াই এইভাবে কচুর শাক দিয়ে ইলিশ মাছ আপনারা একবার কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, সব স্বাদকে কিন্তু হার মানাবে। ভালো করে এই সময় কষতে হবে আর তলাটা বারবার নেড়ে চেড়ে দিতে হবে যাতে তলাটা না লেগে যায় কড়ার গায়ে। এইভাবে উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর মোটামুটি কচুর শাকের জলটা একটু শুকোতে আসতে শুরু করলে এর মধ্যে আগে থাক থেকে ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাথাগুলো এখানে আমি ভাঙছি না, আস্তে আস্তে রাখছি, তবে আপনারা চাইলে পুরো ভেঙে এর মধ্যে দিয়ে দিতে পারেন। এমনিতেও কষতে কষতে কিন্তু অনেক সময় ইলিশ মাছের মাথা কচুর শাকের সঙ্গে মিশে যায়। কিছুক্ষণ এইভাবে কষার পর যখন দেখবেন কচুর শাকটা একটু আঠা আঠা ভাব চলে আসছে, তখন এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। আমি এখানে এক চামচি মতো চিনি দিচ্ছি, তবে আপনারা যেরকম স্বাদের মিষ্টি খাবেন ঠিক সেই স্বাদ অনুযায়ী চিনি এখানে ব্যবহার করবেন। ভালো করে সব কিছু একসাথে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। আগে থাক থেকে চিনি দেবেন না, যখন দেখবেন কচুর শাকটা মোটামুটি প্রায় হয়ে এসছে তখন চিনিটা দিলে খুব তাড়াতাড়ি কিন্তু কচুর শাকটার মধ্যে আঠালো ভাব চলে আসে। রান্না কিন্তু আমার প্রায় হয়ে এসছে। কচুর শাকটা দেখুন কত সুন্দর আঠালো হয়ে এসছে। এবার আমি কচু শাকটা নামিয়ে নেব আর কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। কোনো মশলা ছাড়াই এইভাবে কচুর শাক দিয়ে ইলিশ মাছের মাথা এইভাবে একবার রান্না করে দেখুন, দারুণ খেতে লাগবে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।